এই কারখানাগুলো বন্ধ করছে একমাত্র পূর্বে সরকারে যারা চামচামি করেছে, যারা দালালি করেছে তাদের জন্য। আমরা আসলে কিসের আন্দোলন করছি? এই আন্দোলনটা হচ্ছে ন্যায়সঙ্গত আন্দোলন। এই আন্দোলন হচ্ছে কারখানা বন্ধ এই জন্যে। এই দালালদের অবস্থান হয়েছে কি, এরা কারখানাগুলোতে যেভাবে অত্যাচার করা দরকার সে অত্যাচারগুলো তারা করছে। এদের এদেরকে যে কিভাবে বাঁধবে সরকার আমি জানি না, কিন্তু সরকারের বাঁধতে হবে। তাদের অবস্থান হচ্ছে তারা গোয়েন্দা সংস্থা যারা আছে তাদেরকে আইনা ডাক দিয়া তাদেরকে বলতে হবে যে কারা করে তা তোমরা বল জানো। আপনি কি বুঝতে পারছেন কথাটা? যারা গোয়েন্দা সংস্থা আছে তারাই জানে ওই সংস্থাগুলো কারা। ওরা জুট ব্যবসায়ী, ওরা টিফিন ব্যবসায়ী, ওরা এই ব্যবসাগুলো করার জন্য এখন আবার উঠে পড়ে লেগেছে। এই ধরনের কাজগুলো যাতে তারা না করতে পারে, সরকার আসার আগেই তারা পতন করে ফেলায়, তারা আমাদের সরকারকে বন্ধ করে। আমরা বলতে চাই যত তাড়াতাড়ি পারক আমাদের শ্রমিকদের যাতে করে বেতন ভাতা ঠিকমতো দেওয়া হয়। এই যে কারখানাগুলো বন্ধ হয়ে যাচ্ছে, এই বন্ধের পরবর্তীতে শ্রমিকদের বেতন কি হবে এইটা এখনো পর্যন্ত সুরাহা হয় নাই, হয়েছে কোনো সুরাহা হয়নি। অতএব তাদের বেতনটা যেন দেওয়া হয়, তাদের শ্রমিকরা যেন সে বেতন পায়, সে ব্যবস্থা যেন হয়। সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। দুনিয়ার মজদুর এক হও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।